গাইস তোমরা কি জানো আমাদের সার্ভারে কোন সময় গোল্ডেন শিটের রিং ইভেন্ট আসবে? না জানা থাকলে সমস্যা নেই, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেবো। এছাড়াও তোমাদেরকে বলবো আমাদের সার্ভারে কোন সময় ইলুসিভ সোল বান্ডেল আসবে। এই বান্ডেলের জন্য তোমরা অনেকে অনেক দিন ধরে অপেক্ষা করতেছিলা, কোন সময় আসবে সেটা ডেট আজকে আমি তোমাদেরকে বলে দেবো। এগুলো ছাড়াও আজকের ভিডিওতে রয়েছে অনেক অনেক ধরনের আপডেট। প্রথমে আমি তোমাদেরকে বলবো আমাদের সার্ভারে আসতে যাওয়া একটা কনফার্ম ইভেন্ট। এর মধ্যে একটা ইভেন্টের অফিসিয়াল ব্যানার তোমরা অলরেডি স্ক্রিনের উপর দেখতেই পারতেছো। গাইস আমাদের পহেলা বৈশাখ উপলক্ষে কিন্তু ইভো বোল্টের মধ্যে তিনটা স্পিন একদম ফ্রিতে তোমরা করতে পারবা। ইভো বোল্টের মধ্যে বিশ ডায়মন্ডের জায়গায় এখানে ফ্রি লেখা থাকবে, তোমরা পহেলা বৈশাখ উপলক্ষে এখান থেকে ফ্রিতে তিনটে স্পিন করতে পারবা। গাইস তোমাদের লাক যদি ভালো থাকে তাহলে কিন্তু এই তিনটে স্পিনের মধ্যে তোমরা যে কোনো একটি ইভো গান এখান থেকে পেয়ে যেতে পারো। গাইস তেরো তারিখ ভোর চারটার সময় কিন্তু তোমরা এই ফ্রি স্পিনটি করতে পারবা। গাইস আমার মতে এখানে কমপক্ষে দশটা ফ্রি স্পিন দেওয়ার কথা ছিল, বাট এখানে দেখতে পারতেছো মাত্র তিনটা দিছে। যাই হোক, তোমাদের কাছে ফ্রি ইভেন্টটি কিরকম লাগছে সেটা অবশ্যই কমেন্টে বলবা। এছাড়াও তেরো তারিখ ভোর চারটার সময় কিন্তু তোমরা আমাদের গেমের ভিতরে আরো একটি ফ্রি ইভেন্ট দেখতে পারবা। এই ফ্রি ইভেন্টের মধ্যে থেকে কিন্তু তোমরা একটা টুকটুকের স্কিন একদম ফ্রিতে পেয়ে যাবা। এখানে সিম্পল কিছু মিশন কমপ্লিট করার মাধ্যমে তোমরা এই টুকটুকের স্কিনটা ক্লেম করতে পারবা। যাই হোক, তো চলো পরবর্তী আপডেটগুলো তোমাদেরকে বলে দিই। গাইস এখন আমি তোমাদেরকে বলবো আমাদের সার্ভার আসতে চাও আরো একটি ইভেন্ট সম্পর্কে, সেটা তোমরা অলরেডি স্ক্রিনের উপর দেখতেই পারতেছো। গাইস বর্তমানে আমাদের স্ক্রিনের উপর একটা ভিডিও ক্লিপ দেখতে পারতেছো, যেটার মধ্যে কিন্তু একটা ক্যারেক্টার এখানে ইমোট দেখাইতেছে, আর এটা কিন্তু আমাদের ফুটবল থিমের একটি ইমোট। গাইস কালকে আমাদের গেমের ভিতরে কিন্তু এই ইমোটটা অ্যাড করা হয়েছে। আর হ্যাঁ, এটা কিন্তু ফুটবল থিমের ইমোট যেহেতু অ্যাড করা হয়েছে, এর মানে হলো কিছুদিনের মধ্যে কিন্তু আমাদের সার্ভারে এই ইমোটটা নিয়ে একটি ইভেন্ট আসবে। গাইস এটা যেহেতু একটি ফুটবল থিমের ইমোট, যার কারণে পসিবল আছে আমাদের সার্ভারে জার্সি রয়্যাল ইভেন্ট আসার। গাইস অনেকদিন ধরে কিন্তু আমাদের সার্ভারে কোনো রকমের জার্সি রয়্যাল ইভেন্ট আসতেছে না। গাইস বাইরের কয়েকটা সার্ভারে কিন্তু কিছুদিন আগে আমাদের জার্সি রয়্যাল ইভেন্ট আসছিল। গাইস এমনও হতে পারে কিছুদিনের মধ্যে আমাদের সার্ভারে এরকম টাইপের একটি জার্সি রয়্যাল ইভেন্ট আসার। যেহেতু গেমের ফাইলের ভিতরে এই ইমোটটি অ্যাড করা হয়েছে, মানে হলো কিছুদিনের মধ্যে আমাদের সার্ভারে এই ইমোটটি নিয়ে একটি ইভেন্ট আসবে। বাই the way, এটা এখনো পর্যন্ত কোনো রকমের কনফার্ম ব্যানার পাওয়া যায়নি, যখনই পাবো তখন আমি তোমাদেরকে নতুন একটা ডেডিকেটেড ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আর হ্যাঁ, এই ইভেন্টগুলো আনলক করতে কিন্তু তোমাদের অবশ্যই ডায়মন্ডের প্রয়োজন হবে। গাইস তোমরা যদি বাংলাদেশের সব থেকে কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে তোমরা আমাদের লাগা টপ আপ থেকে করতে পারো। এখান থেকে তোমরা বাংলাদেশের সব থেকে কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারবা। এই ওয়েবসাইটের মধ্যে এআই আছে, যার কারণে তোমরা দিন রাত চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো সময় অর্ডার করো না কেন পাঁচ সেকেন্ডের মধ্যে তোমাদের অর্ডার কমপ্লিট হয়ে যাবে। এছাড়াও ওয়েবসাইটের মধ্যে তুমি অ্যাকাউন্ট খোলার মাধ্যমে পেয়ে যেতে পারো ফ্রিতে উইকলি অথবা মান্থলি। তো ডিসক্রিপশন অথবা পিন কমেন্টের মধ্যে ওয়েবসাইটের লিংক দেওয়া আছে, তোমরা চাইলে ওইখান থেকে ভিজিট করতে পারো। তোমরা যারা ফ্রি ফায়ার আপকামিং আসতে চাও, ইভেন্টগুলো কমপ্লিট করতে চাও, এখন থেকে ডায়মন্ড গুছিয়ে রাখতে পারো। যাই হোক, তো চলো পরবর্তী আপডেটগুলো তোমাদেরকে বলে দিই। গাইস তোমরা অনেকে আমাকে কমেন্টে বলতেছিল যে ভাই আমাদের সার্ভারে কোন সময় ক্লাসিক জাজমেন্ট ব্যাক দেওয়া হবে। গাইস এটা আমাদের স্টোর থেকে রিমুভ করা হয়েছিল প্রায় এক থেকে দুই বছর কাছাকাছি মেবি হয়ে যেতেছে, এখনো পর্যন্ত কোনো ইভেন্টের মধ্যে এটা আমাদের সার্ভারে ব্যাক করে নাই। গাইস নিউজ পাওয়া যেতেছে আমাদের স্টোর থেকে যে যে আইটেমগুলো রিমুভ করা হচ্ছে সেই আইটেমগুলো নিয়ে তোমরা এরকম টাইপের একটি রয়্যাল ইভেন্ট দেখতে পারবা, যে রয়্যাল ইভেন্টের মধ্যে ক্লাসিক জাজমেন্ট ছাড়াও এখানে আরো কয়েকটা বান্ডেল অথবা আইটেম রাখা হবে। তবে গাইস দুঃখের বিষয় হচ্ছে এটা এখনো পর্যন্ত কোনো রকমের কনফার্ম ডেট পাওয়া যায়নি, যার কারণে এটা ডেট আমি তোমাদেরকে বলতে পারতেছি না। যাই হোক সমস্যা নেই, এখন আমি তোমাদেরকে বলবো আমাদের সার্ভার আসতে যাওয়া একটি কনফার্ম ইভেন্ট সম্পর্কে। সেই ইভেন্টের অফিসিয়াল আইকন তোমরা অলরেডি স্ক্রিনের উপর দেখতেই পারতেছো। গাইস ফাইনালি কিন্তু আমাদের সার্ভার আইকনিক থিওরির যে আইটেমগুলো আছে এগুলো নিয়ে একটা রিং ইভেন্ট কনফার্ম হয়ে গেছে। এই রিং ইভেন্টের মধ্যে তোমরা প্রথমেই দেখতে পারবা আমাদের আইকনিক থিওরির যে মেল বান্ডেলটা আছে এটা, এবং এর সাথে কিন্তু এখানে ফিমেল বান্ডেলটাও রাখা হবে। গাইস তোমরা অনেকেই দেখছি কমেন্টে বলো ভাই আমি নাকি ভুয়া আপডেট দিই। ভাই এক থেকে দুই সপ্তাহ ধরে কিন্তু আমি ভিডিওতে বলতেছিলাম কিছুদিনের মধ্যে আমাদের সার্ভার আইকনিক থিওরির আইটেমগুলো আসবে, এবং সেখানে বলছিলাম পনেরো থেকে বিশ তারিখের মধ্যে আমাদের সার্ভার আইকনিক থিওরির আইটেমগুলো আসবে। তো দেখতে পারতেছো ফাইনালি কিন্তু সেইটাই করা হয়েছে। গাইস বাংলাদেশের কোনো ইউটিউবার কিন্তু এত আগে তোমাদেরকে আপডেট দেয়নি, শুধুমাত্র আমি তোমাদেরকে দিছি। যাই হোক, তোমরা যারা আমার রেগুলার ভিউয়ার আছো তোমরা কিন্তু এই জিনিসটা ভালো করে জানো। গাইস, আমি তোমাদেরকে কোনো সময় ভুয়া নিউজ বা আপডেট দেই না। যাই হোক, তোমরা এরকম টাইপের একটি রিং ইভেন্টের মধ্যে আমাদের আইকনিক থিওরি যে আইটেমগুলো আছে এগুলো দেখতে পারবা। তো কথা হলো কত তারিখে এটা আমাদের সার্ভারে আসবে। তো দেখো ষোলো তারিখ নয়তো আঠারো তারিখ ভোর চারটার সময় তোমরা কনফার্ম এটা আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া, সিঙ্গাপুর এই তিনটা সার্ভারে দেখতে পারবা। তোমরা যারা যারা এই আইকনিক থিওরি আইটেমগুলো বের করতে চাও এখন থেকে ডায়মন্ড গুছিয়ে রাখতে পারো। এই আইকনিক থিওরি আইটেমগুলো কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর হ্যাঁ, এখান থেকে এক একটা আইটেম বের করতে তোমাদের মিনিমাম পনেরোশো থেকে দুই হাজার ডায়মন্ডের মতো লাগতে পারে। তো তোমরা কারা কারা এই আইকনিক থিওরির রিং ইভেন্ট কমপ্লিট করতে চাও সেটা অবশ্যই কমেন্টে বলবা। ভাই আমার কাছে কিন্তু আইকনিক থিওরি সবগুলো আইটেমই ভালো লাগে, আমি কিন্তু এখান থেকে সবগুলো আনলক করে ফেলবো। যাই হোক, তো চলো পরবর্তী আপডেটগুলো তোমাদেরকে বলে দিই। এখন আমি তোমাদেরকে বলবো আমাদের সার্ভার আপকামিং আসতে যাওয়া আরো একটি ইভেন্ট সম্পর্কে। আর সেই ইভেন্ট তোমরা অলরেডি স্ক্রিনের উপর দেখতেই পারতেছো। এটা একটা মুখোশ ইভেন্ট, যে মুখোশ ইভেন্টের মধ্যে এখানে আমাদের একটি স্কাই ডাইভিং স্কিন এবং একটা লবি অ্যানিমেশন রাখা হয়েছে। এখানে তোমরা আমাদের ড্রাগনের থিমে যে লবি অ্যানিমেশনটা আছে এবং এখানে যে ড্রাগনের থিমের স্কাই ডাইভিং স্কিনটা আছে এটা কিন্তু এখানে দেখতে পারবা। গাইস, গত আট মাস আগে কিন্তু এটা আমাদের সার্ভারে নতুন আসছিল, এরপরে কিন্তু এটাকে আর ব্যাক দেওয়া হয় নাই। তোমরা কিন্তু আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া, সিঙ্গাপুর সার্ভারে এরকম টাইপের একটি মুখোশ ইভেন্টের মধ্যে এটা লবি অ্যানিমেশন এবং এটার যে স্কাই ডাইভিং স্কিন আছে এটা দেখতে পারবা। এবং এর সাথে সাথে এখানে আরো একটি লবি অ্যানিমেশন রাখা হতে পারে। তবে এখানে কোন লবি অ্যানিমেশন রাখা হবে সেটা কিন্তু এখনো পর্যন্ত কনফার্ম ভাবে বলা যাইতেছে না। পসিবল আছে আমাদের এই লবি অ্যানিমেশনটি পরবর্তী মুখোশ ইভেন্টের মধ্যে দেখার। যাই হোক, তোমাদের কাছে এই অ্যানিমেশন গুলো কিরকম লাগছে সেটা অবশ্যই কমেন্টে বলবা। এখন তোমরা বলতে পারো যে ভাই এটা কোন সময় আমাদের সার্ভারে আসবে। তো দেখো তেইশ তারিখ ভোর চারটার সময় কিন্তু আমাদের সার্ভারে ডার্ক ম্যাটার যে অ্যানিমেশনটা আছে সেটা কিন্তু আসবে। এক হাজার পার্সেন্ট শিওর থাকতে পারো এই মাসে কিন্তু আমাদের সার্ভারে এই মুখোশ ইভেন্ট আসবে না। তোমরা মে মাসের পনেরো থেকে বিশ তারিখের মধ্যে আমাদের সার্ভারে এই লবি অ্যানিমেশনটি দেখতে পারবা। তো অনেক আগে তোমাদেরকে নিউজটি জানিয়ে রাখলাম, তোমাদের কাছে আপডেটটি কিরকম লাগছে সেটা অবশ্যই কমেন্টে বলবা। যাই হোক, তো চলো পরবর্তী আপডেটগুলো তোমাদেরকে বলে দিই। পরবর্তী আপডেটগুলো দেখার আগে দেখে নাও এর আগের ভিডিওর উইনারকে। এই ভাইটির আইডিতে অলরেডি আমি একটি উইকলি পাঠিয়ে দিয়েছি। তো এই ভিডিওতে গিভ আছে, এর জন্য তোমাদের অবশ্যই এই ভিডিওতে one K plus like complete করতে হবে। তোমরা প্রত্যেককে একটা করে লাইক করলে এটা আজকের মধ্যে কমপ্লিট হয়ে যায়। আর হ্যাঁ, যদি আমার আপডেটগুলো পছন্দ হয়ে থাকে তাহলে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। যাই হোক, তো চলো পরবর্তী আপডেটগুলো তোমাদেরকে বলে দিই। গাইস, এখন আমি তোমাদেরকে বলবো আমাদের সার্ভার কোন সময় গোল্ডেন শেড বান্ডেল ব্যাক দেওয়া হবে। গাইস, আমার প্রত্যেকটা ভিডিওতে একটা করে কমেন্ট থাকে যে ভাই আমাদের সার্ভার কোন সময় গোল্ডেন শেড বান্ডেল ব্যাক আসবে। গাইস, তোমরা অনেকেই কিন্তু এই গোল্ডেন শেড বান্ডেল নেওয়ার জন্য অপেক্ষা করতেছো। গাইস, তোমরা কিন্তু আমাদের সার্ভার এরকম টাইপের একটি সুপার রিং ইভেন্টের মধ্যে গোল্ডেন শেড বান্ডেল দেখতে পারবা। এই ইভেন্টের গ্র্যান্ড প্রাইজ হিসেবে তোমরা আমাদের যে গোল্ডেন শেডের মেইন বান্ডেলটা আছে এটা এখানে দেখতে পারবা। এর সাথে সাথে আমাদের যে নতুন একটি গোল্ডেন শেড বান্ডেল ডিজাইন করেছিল সেটাও কিন্তু তোমরা এই ইভেন্টের মধ্যে দেখতে পারবা। এই দুইটা বান্ডেলের সাথে সাথে কিন্তু আমাদের ওল্ড একটা ইনকিউবেটরের বান্ডেলও এখানে রাখা হবে। এখানে তোমরা বর্তমানে পার্পল শেড বান্ডেল দেখতে পারতেছো, তবে আমার মনে হয় না পার্পল শেড বান্ডেল এই ইভেন্টের মধ্যে রাখা হবে। এখন কথা হলো এই ইভেন্ট কোন সময় আমাদের সার্ভারে আসবে। গাইস, লিক্স পাওয়া যেতেছে সামার ইভেন্টের সময় আমাদের সার্ভারে গোল্ডেন শেড বান্ডেল ব্যাক দেওয়া হবে। গাইস, ডাটা মাইনারদের লিক্স অনুযায়ী মে মাসের পঁচিশ থেকে বিশ তারিখের মধ্যে আমাদের সার্ভারে তোমরা গোল্ডেন শেড বান্ডেল দেখতে পারবা। গাইস, এটা কনফার্ম ডেট বা ব্যানার দেখতে হলে তোমাদেরকে কষ্ট করে আর দুই থেকে তিন সপ্তাহের মতো অপেক্ষা করতে হবে। আর দুই থেকে তিন সপ্তাহের মধ্যে এটার কনফার্ম নিউজ পেয়ে যাবো, তখন আমি তোমাদেরকে নতুন একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। যাই হোক, তো চলো পরবর্তী আপডেটগুলো তোমাদেরকে বলে দিই। গাইস, এখন আমি তোমাদেরকে বলবো আমাদের সার্ভারে কোন সময় the elusive soul bundle back দেওয়া হবে। গাইস, প্রায় সাড়ে হাজার বছর হয়ে গেছে এখনো পর্যন্ত কিন্তু আমাদের সার্ভারে এই বান্ডেল ব্যাক দেওয়া হয় না। গাইস, তোমরা কিন্তু আমাদের সার্ভারে এরকম টাইপের একটি রিং ইভেন্টের মধ্যে এই বান্ডেলটি দেখতে পারবা। এই রিং ইভেন্টের গ্র্যান্ড প্রাইজ হিসেবে তোমরা এই বান্ডেলটি দেখতে পারবা। আর দেখতে পারতো এটার চুলটার জন্য কিন্তু সবাই এই বান্ডেলটাকে অনেক বেশি পছন্দ করে। এছাড়াও ওই বান্ডেলের যে মাস্ক আছে এটাও কিন্তু ইউজ করার মতো একটা মাস্ক দেখতে পারতেছো, এর ভাই এই চুলটা কিন্তু অস্থির। গাইস আমাদের ওল্ড টাইমে যে বান্ডেলগুলো ডিজাইন করছিল গ্যারানা, এগুলোর মান কিন্তু এখনো পর্যন্ত অনেক বেশি। তোমরা লক্ষ্য করলে দেখতে পারবা গ্যারানা যে নতুন বান্ডেলগুলো ডিজাইন করে এগুলো কিন্তু কেউ নিতে চায় না, সবাই কিন্তু শুধুমাত্র ওল্ড বান্ডেলগুলোর পিছনে দৌড়ায়। যাই হোক, এই রিং ইভেন্টের মধ্যে তোমরা আমাদের সাদা জুটের চুল, কালো জুটের চুল এই দুইটা বান্ডেলই দেখতে পারবা। হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই একটা প্রিমিয়াম রিং ইভেন্ট হবে। এখান থেকে এক একটা আইটেম বের করতে তোমাদের মিনিমাম দুই থেকে চার হাজার ডায়মন্ডের মতো লাগবে। যাই হোক, তোমরা কারা কারা এই বান্ডেলগুলো নেওয়ার জন্য অপেক্ষা করতেছো সেটা অবশ্যই কমেন্টে বলবা। এখন কথা হলো এই ইভেন্ট কোন সময় আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া, সিঙ্গাপুর সার্ভারে দেওয়া হবে। গাইস এটা কিন্তু বর্তমানে আমাদের সার্ভারে আসবে না। ওবি ফোরটি নাইন আপডেটের পরে কিন্তু তোমরা এই বান্ডেলগুলো আমাদের সার্ভারে দেখতে পারবা। আর যদি আমাদের ভাগ্য ভালো হয় তাহলে কিন্তু তোমরা গোল্ডেন শেটের সাথে এই বান্ডেলটাও দেখতে পারবা। তবে আমার জানা মতে এরকমটা করা হবে না। গাইস তোমরা ওবি ফোরটি নাইন আপডেটের পরে এই আইটেমগুলো দেখতে পারবা। বাই the way, এর আগে যদি এটা কোনো রকমের কনফার্ম নিউজ আমি পাই তাহলে তোমাদেরকে নতুন একটা ডেডিকেটেড ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। যাই হোক, তো চলো পরবর্তী আপডেটগুলো তোমাদেরকে বলে দিই। গাইস এখন আমি তোমাদেরকে বলবো আজকের টু নাইট আপডেট। গাইস আজ ভোর চারটার সময় কিন্তু আমাদের সার্ভারে কোনো রকমের ইভেন্ট আসবে না, বাট কাল ভোর চারটার সময় কিন্তু তোমরা আমাদের সার্ভারে এই ইভেন্টটি দেখতে পারবা। গাইস এটা একটা স্ট্রেট আপ ইভেন্ট, যে স্ট্রেট আপ ইভেন্টের মধ্যে এখানে আমাদের ফ্ল্যাগ ইমোটগুলো রাখা হয়েছে। এই ইভেন্টের মধ্যে তোমরা ওবি ফোরটি এইট আপডেটের উপর ডিজাইন করা যে নতুন ফ্ল্যাগ ইমোটটা আছে এটা তোমরা এখানে দেখতে পারবা, এবং এর সাথে সাথে আমাদের যে ওল্ড ফ্ল্যাগ ইমোটটা আছে সেটাও কিন্তু তোমরা এখানে দেখতে পারবা। এগুলো কিন্তু আমি তোমাদেরকে অনেক আগে রিভিউ করে দেখাইছি, যার কারণে আর তোমাদেরকে বলতেছি না। গাইস এই ইভেন্ট থেকে এক একটা ইমোট বের করতে তোমাদের মোট এক হাজার উনচল্লিশ ডায়মন্ডের মতো লাগবে, আর এখানে ফুল ইভেন্ট কমপ্লিট করতে তোমাদের মোট বাইশশো থেকে পঁচিশশো ডায়মন্ডের মতো লাগতে পারে। যাই হোক, তেরো তারিখ ভোর চারটার সময় কিন্তু তোমরা এটা আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া, সিঙ্গাপুর এই তিনটা সার্ভার দেখতে পারবা, আর এটার আনলক ভিডিও তোমরা এই চ্যানেলের মধ্যে দেখতে পারবা। যাই হোক, আজকের ভিডিওটি এমনিতে অনেক লম্বা হয়ে গেছে, যার কারণে আর লম্বা করতে চাইতেছি না। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী কোনো ভালো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।